জেরুজালেম থেকে আসা এক বিশাল দাবানল ঘিরে ফেলল মিশরকে। ঘরবাড়ি ও মানুষ পুড়ে যাচ্ছিল, কিন্তু আশ্চর্যের বিষয়, ইসরায়েলিদের কোনো ক্ষতি হচ্ছিল না। সেখানেও আগুন ছিল, কিন্তু তারা জ্বলছিল না। ফেরাউন আতঙ্কে জেগে উঠল। তার ঘাম বের হচ্ছিল, হাঁপাচ্ছিল, এক ভয়াবহ দুঃস্বপ্ন। সে সঙ্গে সঙ্গে আদেশ দিল, দ্রুত স্বপ্ন বিশারদদের ডেকে নিয়ে আসো। সে যত তাড়াতাড়ি সম্ভব এই স্বপ্নের অর্থ জানতে চাইছিল। স্বপ্ন বিশারদরা আসার পর তাকে জানালো, বনি ইসরায়েলের মধ্যে একটি শিশু জন্ম নেবে, আর সেই ফেরাউনের শাসনের ইতি টানবে। সে মনস্থির করে ফেলেছে সেই শিশুকে হত্যা করতে হবে। তাই বনি ইসরায়েলরা পরদিন সকালে এক গণহত্যার সম্মুখীন হয়। গল্পের এই অংশটি ইসলামী সূত্রে এভাবেই বর্ণিত হয়েছে, কিন্তু ওল্ড টেস্টামেন্টে বলা হয়েছে গণহত্যার কারণ ছিল ফেরাউনের আশঙ্কা, একদিন বনি ইসরায়েলিরা রুখে দাঁড়াবে এবং তার বিরুদ্ধে লড়াই করবে। ফেরাউন ছিল এক আত্মকেন্দ্রিক, উদ্ধত ও নিষ্ঠুর শাসক। সে নিজেকেই ঈশ্বর দাবি করত। নিজের স্বার্থ রক্ষার জন্য সে যে কোনো কিছুই করতে পারত। সে বিশ্বাস করত ছেলে শিশুদের হত্যা করলে তার সাম্রাজ্য নিরাপদ থাকবে, কিন্তু সে জানত না প্রতিটি ফাঁদের জবাবেই আল্লাহর নিজস্ব পরিকল্পনা থাকে। ফেরাউন যে শিশুকে মরিয়া হয়ে খুঁজছিল, আল্লাহ তাকেই পৌঁছে দিলেন তার প্রাসাদে, তার নিজের হাতেই লালন পালন করার জন্য। মানুষ যতই বুদ্ধিমান হোক না কেন, যখন আল্লাহ তার অন্তর্দৃষ্টি কেড়ে নেন, সে চোখের সামনে যা থাকে তাও দেখতে পারে না। কিন্তু তা ঠিক কিভাবে ঘটতে যাচ্ছে? মূসা আলাইহিসসালামের মা ইউহানিব আতঙ্কে প্রার্থনা করছিলেন, তিনি জানতেন না কি করবেন। আর আল্লাহ তার সাহায্যে এগিয়ে এলেন পবিত্র অনুপ্রেরণার মাধ্যমে। আর আমি মুসার মায়ের প্রতি নির্দেশ পাঠালাম, তুমি তাকে দুধ পান করাও, অতঃপর যখন তুমি তার ব্যাপারে আশঙ্কা করবে তখন তাকে দরিয়ায় নিক্ষেপ করবে। আর তুমি ভয় করবে না এবং চিন্তা করবে না, নিশ্চয়ই আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে রাসূলদের অন্তর্ভুক্ত করব। একবার ভেবে দেখুন, আপনি কি নিজের সন্তানকে ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দিতে পারবেন? আপেক্ষিক দৃষ্টিতে এটি ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ বিষয়, কিন্তু আল্লাহর দেওয়া সুসংবাদ তার অন্তরে প্রশান্তি এনে দিয়েছিল। তিনি আল্লাহর উপর ভরসা করলেন এবং শিশুটিকে ঝুড়ির ভেতরে রেখে নদীতে ছেড়ে দিলেন। তিনি তার কন্যা মরিয়মকেও পাঠালেন দূর থেকে অনুসরণ করতে। আর সেই সত্তা যিনি প্রতিটি ঢেউয়ের গতিপথ নির্ধারণ করেন, শিশুটিকে নদীর বুকে করে পৌঁছে দিলেন ফেরাউনের রাজপ্রাসাদে। আর যিনি তাকে খুঁজে পেলেন তিনি আর কেউ নন, ফেরাউনের স্ত্রী আসিয়া। আসিয়ার কোনোদিন সন্তান হয়নি। যখন তিনি ঝুড়ির ভেতর সুন্দর একটি শিশুকে দেখলেন, তার হৃদয় এমনভাবে ধকধক করতে শুরু করলো যা আগে কখনো হয়নি। আর ফিরাউনের স্ত্রী বলল, এই শিশুটি আমারও তোমার চক্ষু শীতলকারী হবে, তাকে হত্যা করো না। আশা করা যায় হয়তো সে আমাদের জন্য কল্যাণকর, অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারি। তারা জানতই না সামনে কি ঘটতে যাচ্ছে। তবে ওল্ড টেস্টামেন্টের বুক অফ এক্সোডাস অনুযায়ী শিশুটিকে ফেরাউনের স্ত্রী খুঁজে পায়নি, পেয়েছিল তার মেয়ে। অতএব ফেরাউন শিশুটিকে রাখার অনুমতি দিল। কিন্তু একটি সমস্যাও দেখা দিল। শিশুটি কাঁদছিল, তার খাবারের প্রয়োজন ছিল। যত মহিলাই আনা হলো সে কারো কাছ থেকে দুধ পান করল না। অবশেষে তার বোন, যে গোপনে সব দেখছিল, এসে বলল, আমি কি তোমাদের এমন এক পরিবারের খোঁজ দেব যারা ওর যত্ন নেবে? তারপর তারা তাকে অনুসরণ করল এবং মূসা আলাইহিসসালামের মায়ের কাছেই পৌঁছালো। এরপর তিনি আবার নিজের শিশুকে দুধ খাওয়ালেন। তিনি তার ছেলের সঙ্গে পুনর্মিলিত হলেন। কেউই সেই মহিলার আসল পরিচয় জানত না, কিন্তু এর মাধ্যমে তিনি দীর্ঘ সময় তার সন্তানের সঙ্গে থাকতে পারলেন। আল্লাহ তার কাছে করা প্রতিশ্রুতি পূর্ণ করলেন।
এরপর সময় হল আল্লাহর আরেক প্রতিশ্রুতি পূর্ণ করার, এবং আমি তাকে রাসূলদের অন্তর্ভুক্ত করব।